বড় আপুর বিয়ের দিন আপু পালিয়ে যাওয়ায় হবু দুলাভাইয়ের সাথে আমার বিয়ে হয়। যদিও দুলাভাই আমাকে তার পরিবারের চাপে পড়েই বিয়ে করেছিলেন। আমরা দুইজন একই বাড়িতে স্বামী স্ত্রীর মতো করে থাকলেও আমাদের মাঝে কখনোই স্বামী স্ত্রীর সম্পর্ক গড়ে ওঠেনি। তার কারণ একটাই ছিল, আমার দুলাভাই আমার আপুকে ভীষণ পছন্দ করতেন। আমার দুলাভাই মানে যে এখন আমার হাজবেন্ড, সে আমাকে সবসময় বলতো, তোমার আপু যদি আবার আমার লাইফে ফিরে আসে তাহলে আমি তাকে ফিরিয়ে আনবো। কেন জানি না আমার হাজবেন্ডের মুখে এইসব কথা শুনে আমার খুবই খারাপ লাগতো। যত দিন যাচ্ছিল আমি মানুষটাকে মনে মনে ভালোবাসতেছিলাম। এভাবেই আমাদের বিয়ের যখন 6-7 মাস কেটে যায় তখন কেন জানি না মানুষটাও আমাকে পছন্দ করতে শুরু করে। ততদিনে সে বুঝতে পারছিল আপু অন্য কারোর সাথে পালিয়ে গেছে, হয়তোবা এতদিনে আপুর বিয়ে হয়ে গেছে। আমিও সেইটাই মনে করেছিলাম, আমিও ভেবেছিলাম আপুর বিয়ে হয়ে গেছে, এইটা যেহেতু উনি মেনে নিয়েছে হয়তোবা আমাকেও মেনে নিবে। এভাবেই যত দিন যাচ্ছিল আমাদের দুজনের মাঝে স্বামী স্ত্রীর সম্পর্ক গড়ে উঠছিল। যদিও আমাকে নিয়ে তিনি তেমন একটা বাহিরে বের হতেন না, তবে ঘরের মধ্যে ভালোই স্বামীর অধিকার পালন করতেন। এই যে যেমন ধরেন অফিস থেকে বাড়ি আসার সময় হাতে করে ফুল নিয়ে আসতেন, আমার জন্য বিভিন্ন চকলেট আইসক্রিম কিনে নিয়ে আসতেন। একজন আদর্শ স্বামীর ভিতরে যেই গুণটা থাকা দরকার তার মধ্যেও সবগুলো গুণই ছিল। এভাবেই আমাদের বিয়ের যখন 1.5 বছর কেটে যায় আমরা যেন একে অপরকে চোখে হারাই। আমাকে বেশি একটা বাবার বাড়িতে যেতে দিত না, সে আমাকে বলতো তুমি যদি বাবার বাড়িতে যাও আমার ভালো লাগে না। আমিও যেহেতু তাকে প্রচন্ড ভালোবাসতাম, আমিও তেমন একটা বাবার বাড়িতে যেতাম না। হঠাৎ করে সে একদিন অফিস থেকে বাড়ি ফিরে আমাকে বলে, চলো আমরা দূরে কোথা থেকে ঘুরে আসি। আমাদের বিয়ের পর তো আমি তোমাকে নিয়ে কোথাও ঘুরতে যাইনি, তোমার ঘুরতে যেতে ইচ্ছা করে না? সে আমাকে আরো বলে, তোমার কি ঘুরতে যাওয়ার কোনো পছন্দের জায়গা আছে, আমাকে বলতে পারো। তখন আমি বললাম, আমার বিয়ের আগে আমি কোনো জায়গায় ঘুরতে যাইনি। সব সময় ভাবতাম বিয়ের পর হাজবেন্ডের সাথে পুরো পৃথিবীটা ঘুরে দেখবো, জানি না আমার সেই আশাটা পূরণ হবে কিনা। তখন সে আমাকে বলে, আচ্ছা যাই হোক, এইবার চলো আমরা কক্সবাজার থেকে কিছুদিনের জন্য ঘুরে আসি। যেই ভাবা সেই কাজ, আমার শ্বশুর শাশুড়ি কারোরই কোনো আপত্তি নেই। এরপর আমরা চলে গেলাম কক্সবাজার ঘুরতে। আমি কখনোই কল্পনা করতে পারিনি যে আমার সাথে কক্সবাজার গেলে এত বড় একটা কাকতালীয় ব্যাপার হবে। আমরা কক্সবাজার ঘুরতে যাওয়ার 2 দিন পর আমার বড় আপুর সাথে আমাদের দেখা হয়ে যায়। আমার বড় আপু সেইখানে কিছু মেয়েদের সাথে ঘুরতে এসেছিল। আমার বড় আপু বিয়ের দিন বাড়ি থেকে পালিয়ে যাওয়ার পর আমার বড় জেঠু, আমার বাবা কেউই বড় আপুর খোঁজ নেয়নি। আমার বড় জেঠু তো বলেই দিয়েছিল অর্পা নামের আমার কোনো মেয়ে নেই, সে এই পৃথিবী থেকে চলে গেছে। এরপর আমরা আর আপুর কোনো খোঁজ পাইনি, জানি না আপু কারোর সাথে বিয়ে হয়েছে কিনা। তবে এইখানে দেখে আপু কিছু মেয়েদের সাথে ঘুরতে আসছে। যদিও আপুকে দেখার পর আমি আপুর সাথে কথা বলতে চাইছিলাম, কিন্তু আমার হাজবেন্ড আমাকে কথা বলতে দেয়নি। সে আমাকে বলে যে আমাদের সবাইকে ঠকাইছে, আমাদেরকে ধোকা দিয়েছে, তার সাথে তোমার কোনো কথা নেই। এই বলে সেইখান থেকে আমরা চলে আসি। আমাদের কক্সবাজার ঘুরতে যাওয়ার আনন্দটাই যেন মাটি হয়ে যায়। এরপর আমার হাজবেন্ডও আর কক্সবাজার থাকতে চাচ্ছিল না, সে আমাকে বলে চলো এবার আমরা বাড়িতে চলে যাই। এরপর আমরা কক্সবাজার থেকে বাড়ি আসি। বাড়ি আসার পর আমাদের সংসারটা যেমন স্বাভাবিকই চলছিল। কিছুদিন যেতে না যেতেই একটু লক্ষ্য করে দেখলাম আমার বড় আপু আমার হাজবেন্ডের সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করে। তখন আমি আমার হাজবেন্ডে বলি, বড় আপু কেন তোমার সাথে যোগাযোগ করতে চাচ্ছে?
তখন আমার হাজবেন্ড আমাকে বলে আমার বড় আপু নাকি তার থেকে ক্ষমা চাচ্ছে। আমার বড় আপু নাকি বলছে আমি আপনাদের ঠকাইছি, আমি আপনাদের ধোকা দিছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আসলে আমি পরিস্থিতির শিকার ছিলাম। আমি এত ছোট বয়সেই বিয়ে করতে চাইনি। আমার ছোটবেলা থেকেই লেখাপড়ার করার অনেক ইচ্ছা ছিল, কিন্তু বাবার ভয়ে আমি এই বিয়েটা নাও করতে পারছিলাম না। এই জন্য আমি বিয়েতে হ্যাঁ করে দিয়েছিলাম। এরপর আমি আমার বিয়ের দিন আর মেনে নিতে পারছিলাম না, আমি পালিয়ে যাই বাড়ি থেকে। আর আমাকে বাড়ি থেকে পালাতে আমার কিছু বন্ধু আমাকে সাহায্য করেছিল। তারপর আমার সেই বন্ধুগুলোই আমাকে ঢাকা একটা হোস্টেলে উঠিয়ে দিয়ে যায়। তারপর থেকে আমি এই হোস্টেলেই থাকি। এখন কেন জানি না একটুও ভালো লাগে না, একা একা থাকতে হয়, পরিবারের কারোর সাথে কোনো কথা হয় না। আমি যেন এক ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। তারপর আমার সব বান্ধবীরা বলে চল তোকে নিয়ে কক্সবাজার থেকে ঘুরে আসি। কিন্তু আমি তো কল্পনাও করতে পারিনি কক্সবাজার গিয়ে আপনাদের সাথে কাকতালীয়ভাবে দেখা হয়ে যাবে। যাই হোক, আপনাদের নতুন সংসার এখন কেমন চলছে? আমার হাজবেন্ড বলে ভালো, এই বলে ফোনটা রেখে দেয়। আমি সেই দিন আমার হাজবেন্ডের চোখ মুখ দেখেই বুঝতে পারছিলাম আমার হাজবেন্ড এখনো আমার আপুর প্রতি খুবই দুর্বল। যাই হোক, এর কিছুদিনের মধ্যেই আমাদের পরিবারে একটা নতুন সুখবর এলো। আর সেই সুখবরটা হলো আমি মা হতে যাচ্ছি। এত বড় খুশির সংবাদ শুনে আমাদের পরিবারের সবাই খুশি, সাথে আমার হাজবেন্ড, সে তো আমাকে একদমই কোনো কাজ করতে দেয় না, খুবই কেয়ার করে। আর আমাকে সবসময়ই বলে আমাদের যেন আল্লাহ একটা মেয়ে সন্তান দান করেন। আমিও তখন তার কথা শুনে হাসি, আল্লাহর কাছে অনেক দোয়া করি আল্লাহ যেন আমাদের একটা মেয়ে সন্তান দান করেন, তার মনের আশা যেন পূরণ করেন। আমার প্রেগনেন্সি টাইমগুলো ভালোই কাটছিল। যখন আমার প্রেগনেন্সি 4 মাস চলে তখন আমি জানতে পারি আমার হাজবেন্ড রেগুলার আমার বড় আপুর সাথে যোগাযোগ রাখে। শুধু আপুর সাথে যোগাযোগই রাখে না, আমার হাজবেন্ড নাকি আমার বড় আপুকে আবারও তার লাইফে ফিরে আনতে চায়। আর এই কথাটা আমার বড় আপু আমাকে নিজে বলে। সে আমাকে বলে তুই আমার জায়গা নিয়েছিস, তুই আমার জায়গাটা ছেড়ে দে। আজ তো ওই বাড়িতে আমার বউ হয়ে যাওয়ার কথা ছিল, সেইখানে তুই গেলি কেন? আমি কি করব আর কি বলবো আমি কোনো কিছুই বুঝতে পারছিলাম না। আপু এসব কি বলে? আমি তো কখনোই এই বাড়িতে বউ হয়ে আসতে চাইনি, সবাই তো আমাকে জোর করে বউ বানিয়ে পাঠালো, তাহলে এইখানে আমার দোষটা কোথায়? আমি আপুর অধিকার কোথায় কেড়ে নিলাম? আচ্ছা যাই হোক, এটা কিন্তু ছিল ভিডিওর দ্বিতীয় পার্ট। তৃতীয় পার্ট পেতে হলে অবশ্যই বেশি করে কমেন্ট করতে হবে।